পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজার যোদ্ধাদের নতুন প্রধান নিহত। এবারে জানিয়ে দিব ইয়েমেনের রাজধানীতে মার্কিন ও ব্রিটিশ স্টিলথ বোমারু বিমানের হামলা। এদিকে ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চিন্তা করছে এবার যুক্তরাজ্য। আরও জানাবো তাইওয়ান ইস্যু নিয়ে ভারতের প্রতি চীনের হুঁশিয়ারি। সব শেষে জানিয়ে দিব লেবাননে নিজেদের পতাকা উড়ালো দখলদার ইসরায়েলি সেনারা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজার যোদ্ধাদের নতুন প্রধান নিহত। ফিলিস্তিনের গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ার নিহত হয়েছেন। বৃহস্পতিবার এ দাবি করেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ও অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেট যৌথ বিবৃতিতে সিনওয়ারের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে তার মরদেহের দাঁত ও ডিএনএর পরীক্ষা করা হয়। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যুদ্ধক্ষেত্রে প্রাপ্ত মরদেহটি সিনওয়ারের বলে নিশ্চিত হওয়ার দাবি করে দখলদার ইসরায়েল। তবে এখনও হামাস এ ব্যাপারে কোনো বিবৃতি দেয়নি। দখলদার ইসরায়েলের দাবি অস্বীকারও করেনি। এর আগে ফিলিস্তিনের গাজায় যুদ্ধক্ষেত্র থেকে স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক যোদ্ধার মরদেহ উদ্ধার করে ইসরায়েলি সেনারা। তখনই ধারণা করা হয় তিনি সশস্ত্র গোষ্ঠীটির রাজনৈতিক শাখার নতুন প্রধান Yahya Sinwar. The Times of ইসরায়েলের খবরে বলা হয়, এক সম্মুখ যুদ্ধে তারা গাজায় তিন সন্ত্রাসীকে হত্যা করেছে। তার মধ্যে একজন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মতো দেখতে। কিন্তু তখন তারা আনুষ্ঠানিক ঘোষণা না দিয়ে মরদেহের পরিচয় নিশ্চিত হতে ডিএনএ স্যাম্পল সংগ্রহ করে ইসরায়েলে পাঠায়। সেই পরীক্ষার ফলাফল হাতে এলে আনুষ্ঠানিক ঘোষণা দেয় আইডিএফ। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, গাজার একটি ভবনের নিচতলায় বুধবার একদল হামাস যোদ্ধাদের উপর গুলি চালায় ইসরায়েলি সেনারা। এ সময় সম্মুখ গোলাগুলি শুরু হয়। এতে হামাস যোদ্ধারা টিকতে পারেনি, কেউ কেউ পালিয়েও যায়। অপরদিকে একের পর এক গোলায় ভবনটির এক পাশ ধসে পড়ে। পরিস্থিতি যখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, তখন ভবনে প্রবেশ করে ইসরায়েলি সেনারা অবাক হয়ে যান। তারা অন্যদের সঙ্গে সিনওয়ারের মরদেহ উদ্ধার করেন। ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, আইডিএফ সৈন্যরা সিনওয়ারকে টার্গেট করে হামলা করেনি। তিনি যে ভবনটিতে থাকতে পারেন তা জানা ছিল না। এ ঘটনাটি আকস্মিক। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলার পরিকল্পনাকারী ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। আইডিএফ এমনটি বিশ্বাস করে। এর প্রমাণ হিসেবে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। ইসরায়েলের বিপক্ষে হামলার জোরদার যোদ্ধা তৈরি, গাজার সীমান্তে অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়ার জন্য আগে থেকেই ইয়াহিয়া সিনওয়ার কালো তালিকাভুক্ত ছিলেন।
ইয়েমেনের রাজধানীতে মার্কিন ও ব্রিটিশ স্টিলথ বোমারু বিমানের হামলা। ইয়েমেনের রাজধানী সানাসহ দেশটির কয়েকটি স্থানে আমেরিকা এবং ব্রিটেন স্টিলথ বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, রাজধানী সানার উত্তর ও দক্ষিণে আল আফা এবং জিরাবান এলাকায় আজ ভোরে মার্কিন ও ব্রিটিশ বাহিনী ৬ বার বিমান হামলা চালিয়েছে। এছাড়া উত্তর পশ্চিমাঞ্চলীয় সাদা এবং কাহালানা ও আলবা এলাকায় বিমান হামলা চালায় আগ্রাসী বাহিনী। আল মাসিরা বলছে, মার্কিন বাহিনী এই প্রথমবারের মতো ইয়েমেনের বিরুদ্ধে হামলা চালানোর জন্য B-2 স্টিলথ বোমারু বিমান ব্যবহার করেছে। ইয়েমেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সাবানের জানিয়েছে, মার্কিন ও ব্রিটিশ বাহিনী রাজধানী সানা এবং সাদা প্রদেশের মোট ১৫টি স্থানে আগ্রাসন চালিয়েছে। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারাও CNN television চ্যানেলকে নিশ্চিত করেছেন যে মার্কিন বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে B-2 বোমারু বিমান ব্যবহার করেছে। যেসব এলাকায় নিশ্ছিদ্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকে সেসব এলাকায় সাধারণত B-2 বোমারু বিমান ব্যবহার করা হয়। অন্য যুদ্ধ বিমানের চেয়ে B-2 বোমারু বিমান আকারে অনেক বড় হয়ে থাকে এবং অনেক বেশি বোমা বহনও করতে পারে। ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চিন্তা করছে যুক্তরাজ্য। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে যুক্তরাজ্য। গাজা এবং পশ্চিম তীরের সাধারণ মানুষদের নিয়ে তাদের মন্তব্যের কারণে এমন পদক্ষেপের কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটেন, ফ্রান্স এবং আল জাজিরার আহ্বানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজার মানবিক পরিস্থিতি নিয়ে এক জরুরি আলোচনার আগে নিষেধাজ্ঞার সম্ভাবনা নিয়ে মন্তব্য করেন স্টারমার। গাজায় বেসামরিক নাগরিকদের অন্নহীন থাকার ব্যাপারটি ন্যায়সঙ্গত হতে পারে বলে স্মোটরিচের মন্তব্য এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সহিংসতায় সম্পৃক্ত বসতি স্থাপনাকারীদেরকে নায়ক বলে মনে করা বেন জিভিরের মন্তব্যের প্রেক্ষিতে করা এক প্রশ্নের জবাবে এ কথা বলেন স্টারমার। তিনি বলেন, আমরা বিষয়টি দেখছি, কেননা এগুলো স্পষ্টতই ঘৃণ্য মন্তব্য। এর আগে গত জুলাইয়ের নির্বাচনে তৎকালীন ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টির পরাজয়ের আগে সে সময়কার পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনও স্মোটরিচ এবং বেন জিভিরের উপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করেছিলেন। স্টারমারও সংসদে জানিয়েছেন যে তিনিও এ ধরনের কিছু করার উপায় খুঁজছেন। তাইওয়ান ইস্যু নিয়ে ভারতের প্রতি চীনের হুঁশিয়ারি। চীন সরকার এবার তাইওয়ান ইস্যুতে ভারতকে হুঁশিয়ারি দিয়েছে। ভারতের মুম্বাইয়ে তাইওয়ান কনস্যুলেট অফিস খোলার পর এই হুঁশিয়ারি দেওয়া হলো। নিয়মিত সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, তাইওয়ানের সঙ্গে যে কোনো দেশের আনুষ্ঠানিক যোগাযোগের বিরোধিতা করে চীন। ১৬ অক্টোবর ভারতে নিজেদের তৃতীয় কনস্যুলেট অফিস খুলেছে তাইওয়ান সরকার। তাইওয়ানের সরকারি সংবাদ সংস্থা সেন্ট্রাল নিউজ এজেন্সি রিপোর্ট করছে যে এছাড়া নয়াদিল্লি ও চেন্নাইয়ের কাছে তাদের দুটি অফিস রয়েছে। চীনা মুখপাত্র মাওনিং আরও বলেছেন, এক চীন নীতিকে গুরুত্ব দিয়ে রাজনৈতিক প্রতিশ্রুতি দিয়েছে ভারতীয় পক্ষ। চীন ও ভারতের সম্পর্কের ভিত্তি হল এই নীতি। প্রতিশ্রুতিকে কঠোরভাবে মেনে চলতে ভারতের প্রতি আহ্বানও জানিয়েছে চীন। তাইওয়ান সংশ্লিষ্ট বিষয় বিচক্ষণতা ও যথাযথভাবে মোকাবেলা করার আহ্বানও জানায় চীন। লেবাননে নিজেদের পতাকা উড়ালো ইসরায়েলি সেনারা। দক্ষিণ লেবাননের লাবৌনে নামের এক গ্রামে নিজেদের পতাকা উত্তোলন করেছে ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশ ইসরায়েলের সেনারা। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, একটি স্মৃতিস্তম্ভে এই ঘটনা ঘটানো হয়, যেটি 2006 সালে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘটিত যুদ্ধের সমাপ্তির স্মারক হিসাবে স্থাপন করা হয়েছিল। এ প্রতিবেদনে বলা হয়েছে, লাবৌনে গ্রামটি ইসরায়েল লেবানন সীমান্তের কাছে অবস্থিত, যেখানে বহু বছর ধরেই উত্তেজনা বিরাজ করছে। এই এলাকায় দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর প্রভাব বিদ্যমান এবং 2006 সালের যুদ্ধের পরও এখানে মাঝে মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এমন একটি এলাকায় দখলদার ইসরায়েলি পতাকা উত্তোলন করার ঘটনা নতুন করে উত্তেজনার সৃষ্টি করছে। ভিডিওতে পতাকা উত্তোলনের সময় ইসরায়েলি সেনাদের উল্লাস ও উদযাপন করতে দেখা গেছে। ওই ভিডিও ফুটেজে এক সেনা হাত মুঠো করে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং পতাকা উত্তোলনকে উদযাপন করেন। এর মাধ্যমে ইসরায়েলি সেনারা হয়তো প্রতীকীভাবে তাদের উপস্থিতি এবং শক্তির জানান দিতে চেয়েছে। আশঙ্কা করা হচ্ছে, এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড সীমান্ত এলাকার উত্তেজনা আরও বাড়াবে। ধারণা করা হচ্ছে, এই ঘটনার মাধ্যমে দখলদার ইসরায়েল হয়তো লেবাননে তাদের প্রভাব ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এদিকে লেবাননের সঙ্গে দখলদার ইসরায়েলি বাহিনীর তীব্র লড়াইয়ের মধ্যেই উত্তর ইসরায়েলের আপার গ্যালিলি এলাকায় প্রায় 30টি রকেটের একটি ব্যারেজ নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র যোদ্ধারা। স্থানীয় সময় বুধবার ছোড়া হয় এসব রকেট। আল জাজিরা জানিয়েছে, লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ছোড়া এসব রকেটের কিছু অংশ আটকে দেওয়া হয়েছিল এবং বাকিগুলো উন্মুক্ত জায়গায় বিস্ফোরিত হয়েছে।